আসসালামু আলাইকুম। সরকার পতনের পর সোশ্যাল মিডিয়াতে অনেক বিজ্ঞ ব্যক্তিরা একটা কথা বলেছিল, স্বাধীনতা পেয়ে এমন কিছু না হয় যেন এক মাস পরেই বলতে হয় আগেরটাই ভালো ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটি বই খুব জনপ্রিয়তা পায়। এমন অবস্থা দাঁড়ায় যে বইটি প্রিন্টের জন্য কাগজের স্বল্পতাও দেখা যায়। বইটির কথা কেন বললাম? আমার দেশ মানে বাংলাদেশ। অবশ্য আমার দেশ বলতেও ভয় লাগে এখন। এদেশের অবস্থা এখন পুরোপুরি জর্জ অরওয়েলের সেই বিখ্যাত বই এনিম্যাল ফার্মের সাথে হুবহু মিলে যাচ্ছে। বইটির একটু সারমর্ম বলে দেখাতে চাই এনিম্যাল ফার্ম আর বাংলাদেশের সাদৃশ্য। বইটিতে একটি পশুর ফার্মের কথা উল্লেখ করা হয়, যে ফার্মের হাজার হাজার পশু চায় স্বাধীনতা। তারা আর মালিকের দ্বারা শোষিত হতে চায় না। মানে মালিক প্রতিদিন যেভাবে কাজ করায় বা যা করানো হয় পশু দিয়ে, ওগুলো থেকে স্বাধীনতা চায় ফার্মের পশুরা। অনেক যুক্তি পরামর্শ করে আন্দোলন করে পশুরা, ঠিক তার মালিককে তাড়ায় এবং স্বাধীনতা অর্জন করে। পশুরা তো স্বাধীন এখন। সারাদিন আন্দোলন করে সকল পশু ক্লান্ত এবং সবাই ক্ষুধায় অস্থির, কিন্তু আজ খাবার দেওয়ার কেউ নেই। এভাবে খাবারের অভাব থেকে একে একে আরও অন্যান্য সমস্যার ভিতর পড়তে থাকে পশুরা। পরবর্তীতে সবার আলোচনাতে পশুদের ভিতর থেকে একজনকে প্রধান করা হয়। কিছুদিন যেতে না যেতে সকলে উপলব্ধি করতে পারল তারা আগের মালিকের শাসন থেকে এখন মালিকের শাসনে অনেক খারাপভাবে আছেন, কিন্তু কেউ কাউকে কিছু বলতে পারছে না, কারণ তারাই তাদের মালিককে তাড়িয়েছে। তাদের আজকের অবস্থার জন্য তারা নিজেরাই দায়ী। এখন আসা যাক কেন বইয়ের সাথে তুলনা করলাম বাংলাদেশকে। আমরা আপনারা কেউ কি ভালো আছি? ভালো খারাপের বিষয়গুলো দেখা যাক। দয়া করে কেউ রাজনৈতিকভাবে নেবেন না। আমাদের মূল্য সকল শাসকের কাছেই পশুর ন্যায়। শুরুটা সেকেন্ড গড দিয়ে করা যাক। মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত টাকা জমিয়ে রাখছেন ব্যাংকে। ওই টাকা কি ব্যাংকে রাখার পরে আর আপনার থাকে? ভাবতে পারেন আপনার আছে, কিন্তু আপনার নেই। আপনাকে সুযোগ সুবিধা, লাভ ক্ষতি, সেফটি সিকিউরিটি দেখিয়ে আকৃষ্ট করে টাকা জমা নিয়ে সেই টাকা নিয়ে যায় একদল দরবেশ। সেই দরবেশ জনতা ব্যাংক থেকে নেয় 22,000 কোটি টাকা, নিজের ব্যাংক আইএফআইসি থেকে নেয় 30,000 কোটি টাকা, শেয়ার বাজার থেকে আত্মসাৎ করে 400 কোটি টাকা। অন্য দরবেশ দেশের সকল ইসলামী ব্যাংক দখল করে লুটে নেন 2,51,000 কোটি টাকা। জনতা ব্যাংকের এমডি দুবাইয়ে করেছেন 300 কোটি টাকা মূল্যের বাড়ি। এগুলো তো রাঘব বোয়াল, ছোট ছোট মাগুর মাছেরও অভাব নেই। ফার ইস্ট লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ম্যানেজার গ্রাহকের তিলে তিলে জমানো সঞ্চয়ের 3 কোটি টাকা নিয়ে লাপাত্তা, 10 কোটি টাকা নিয়ে গায়েব ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট। আর দেশে চোরবাটপাড়ার তো অভাব নেই। তথ্য চুরি করে ব্যাংক থেকে আপনার আমার টাকা তুলে নিয়ে সুখের সংসার সাজায় তারা। এত লুট আর দুর্নীতির মধ্যে টাকা রেখে আপনি কিভাবে নিশ্চিন্ত হবেন? কিভাবে ঘুমাবেন শান্তির ঘুম? আবার আমার আপনার টাকা তারা দখল করে আমাদেরই করবে লাঞ্ছিত বাঞ্ছিত।
এফডিআর ভাঙানোর জন্য গেলাম। আমি বললাম, ভাই আমি টাকাটা উঠাইতে আসছি, আমি দেশের বাইরে যাবো। উনি বললো যে আজকে টাকা দেওয়া যাবে না, আপনি পরে আসেন, এখন ব্যাংকে টাকা নেই। আমি বললাম যে টাকা নেই, আমার তো টাকা দরকার, আমি দেশের বাইরে যাবো, আমার টিকিটও কাটা, আমার তো টাকা উঠাইতে হবে। তো উনি বললো ওয়েট করেন। ওনারা চুপ করে বসে আছে। আমি আরেকজনের কাছে গেলাম, উনি বলতেছে আমাদের কাছে টাকা না থাকলে তো আমি আপনাকে টাকা দিতে পারবো না, আমাদের টাকা নেই। বলছি আপনাদের টাকা না, টাকাটা আমার, আমি তো আমার টাকা নিতে আসছি, আমি আপনাদের টাকা নিতে আসছি না, আমাকে তো টাকা দিতে হবে। তো বলতেছে আপনি বললেই তো আমি টাকা দিতে পারবো না, এটা বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে গিয়ে জিজ্ঞাসা করেন যে উনি কেন টাকা দিতে পারতেছে না বা উনি কেন এরকম সমস্যাটা করলো। তো বললো ঠিক আছে আপনি ম্যানেজারের জন্য। ওই মহিলাটার সাথে আমার বেশ কথা কাটাকাটি হলো। তো ওনাকে আমি রেকর্ড করছি। রেকর্ড করার পর উনি বললো যে আপনি কেন ভিডিও করতেছেন, আপনাকে পারমিশন কে দিচ্ছে? প্রথমে ওখানকার যে স্টাফ গুলো আসছে প্লাস সার্ভিস বয় গুলা, ওরা এসে বলতেছে ওনার মোবাইলটা নিয়ে নেন। তো একজন বললো যে আচ্ছা আপাতত থাকো, ম্যানেজার আছে। ম্যানেজারের রুমে গেলাম যে ভাই আমি টাকা নিতে আসছি। বলছে এখন তো টাকা নাই পরে। তো উনি উঠে এসে আমাকে জাস্ট বের হন, বের হন। আমি বলছি না, আমাকে যদি বের করতে হয় আপনাদেরকে টাকা দিতে হবে, আর টাকা না দিয়ে আমাকে বের করতে পারবেন না। তো উনি জাস্ট আমাকে ধাক্কা পুশ করে বের করে দেওয়ার চেষ্টা করলো। তা যখন দেখলো সে বের হচ্ছে না, উনি দেখলো যে আমার হাতে রেকর্ড করা, উনি আমার হাত থেকে মোবাইলটা নিয়ে নিচ্ছে, মোবাইলটা টান দিয়ে নিয়ে মোবাইলটা ভেঙেও ফেলছে। সবাই মিলে মোবাইল টানাটানি করতেছে। তারপর এক পর্যায়ে বললো যে এই তার জন্য গেটটা লাগিয়ে দাও, উনি যেন বের হতে না পারে। আগে ওনার কাছ থেকে মোবাইলটা নিবা, মোবাইল নিয়ে তারপর ওনাকে বের করবে।
কারওয়ান বাজার তো ভিন্ন কিছু। অনেক নতুন পোস্টার। ব্যবসায়ীদের কাছে জিজ্ঞেস করলে তারা বলে, আগের আওয়ামী লীগ নেতারা চাঁদা নিত, এখন দলের লোকেরা নিচ্ছে। ঢাকার বড় বড় বাজারের পেছনে থাকে বড় বড় চাঁদাবাজ। তাদের পরিচয়, তারা হয়তো লীগের বড় পোস্টের আছেন, নয়তো দলের। লীগ পালিয়েছে, তাই দল দখল করেছে। ছাত্রছাত্রীরা বাজার দর ঠিক করে দিয়েছিল। কে শোনে কার কথা? চাঁদা না পেলে মাথা ব্যথা শুরু হয়ে যায় ১৭ বছর ধরে ক্ষুধার্ত দলের লোকদের। এর ভেতর ব্যবসায়ীদের আচরণ তো বলা বাহুল্য। যে মাছের দাম ৩০০ টাকা, চেয়ে বসবে ৮০০ টাকা। যার কাছ থেকে যে যেভাবে সম্ভব সেভাবেই লুটপাট চালাচ্ছে দেশের মানুষ। ১০০ টাকার থেকে চাঁদা আর অসৎ ব্যবসায়ীদের ৫০ টাকা দিয়ে বাকি ৫০ টাকার দ্রব্যাদি কিনতে হয়।
গত সপ্তাহে যে দাম ছিল তার চেয়ে এই সপ্তাহে পার বস্তায় মিনিকেটে আর 28-এ দাম বাড়ছে বেশি, 28-এ 100 টাকা বাড়ছে বস্তায়, আর মিনিকেটে বাড়ছে 50 টাকা করে।
গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে ইন্ডিয়ান মসুর ডালের দাম কেজি প্রতি 5 টাকা বাড়ছে, আর ইন্ডিয়ান পেঁয়াজের দাম 3 টাকা বাড়ছে, ইন্ডিয়ান রসুনের দাম কেজি প্রতি 10 টাকা বাড়ছে।
তো কাস্টমার এসে বলে যে মালের দাম এত বেশি কেন? তো আমরা তো কাস্টমার বলতে পারি না যে ভাই আমাদের মালের দাম বেশি, আমরা বেশি দামে কিনে আনি, বেশি দামে বিক্রি করি।
যাক, বাজার করে খেতে পারি আর না পারি, এই গরমে বাসায় একটু ফ্যানের নিচে শুয়ে বসে কাটানোটাও এখন দুষ্প্রাপ্য। প্রতি মাসে বিদ্যুৎ বিল হাজারের উপরে আসবে শুধু লাইট ফ্যান চালিয়েই। কিন্তু সে বিদ্যুৎ পাচ্ছি কতটুকু? বিদ্যুৎ বিল প্রতি বছরে বছরে বাড়লেও শোনা যায় ডলার সংকটের কারণে জ্বালানি আনতে পারছে না। বকেয়া জ্বালানির দামের কারণে বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হওয়ার কারণে বাড়ছে বিদ্যুৎ সংকট। বিদ্যুতের জ্বালানি আমদানিতে বকেয়া, ভারত থেকে বিদ্যুৎ আমদানিতে বকেয়া, সকল কিছুতেই বকেয়া থাকলেও আপনার আমার নেই কোনো বকেয়া বিল। তবুও বিদ্যুতের অভাবে ভোগান্তি আপনাকে আমাকেই ভুগতে হচ্ছে। বিদ্যুতের অভাবে অতিরিক্ত গরমে আর স্বাধীন দেশের নতুন স্বাধীনতার উত্তাপে সবার মাথাও হয়তো বিবেকহীন, মানবিকহীন হয়ে যাচ্ছে। ৫ আগস্টের পর থেকে প্রতিনিয়ত শুনতে পাওয়া যায় গুম, খুন, চুরি, ডাকাতির কথা।
প্রতিদিন খবরে আসে কোনো না কোনো সংঘর্ষ, লীগের নেতাদের কুপিয়ে হত্যা, দলের নেতাদের পিটিয়ে হত্যা। তার ভেতর সাধারণ জনগণের উপর নির্যাতন তো এখন হারুনের ভাতের হোটেলের মতো সস্তা। বাসা থেকে বের হতে হয় আতঙ্কে, হয়তো কোনো অতর্কিত হামলার শিকার হতে হবে। যেখানে গর্ভবতী মহিলা নিরাপদ না, সেখানে নিজেকে কিভাবে নিরাপদ ভাবব? হাসিনার সময় শুনতাম ১,০০০ টাকা দিয়ে মানুষ খুন করা যায়, আর এখন সেটাও লাগে না। আর সরকার পতনের পর দখল, আধিপত্য বিস্তার নিয়ে হানাহানি কাটাকাটি, সেটা তো নিত্যদিনের ব্যাপার। মাঝে মধ্যে ভাবি, আল্লাহ না করুক যদি এমন কোনো অতর্কিত হামলা হয় আমার উপর, কি করব? কোথাও যেয়ে কি লাভ হবে? বিচার পাবো কোথাও? দেশে আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে বিচার দাবি করা মানে আপনি নিজেই অপরাধী হয়ে যাবেন। অপরাধী ধরতে হলে দিতে হবে পুলিশকে টাকা। টাকা খেয়ে আসামি ধরে আবার আসামির থেকে টাকা খেয়ে ছেড়ে দিবে তাকে। আইনের মারপ্যাঁচ দিয়ে আপনাকেই চুপ করিয়ে দিবে। পুলিশের কাজ কোনো অন্যায়ের বিচার না, তাদের কাজ কিভাবে আপনার পকেটের টাকাটা তার পকেটে নিবে। কোথায় যাবেন? কোর্টে? সেখানে তো আরও বড় সমস্যা। পুলিশ তো ঘুষ চাইবে, কিন্তু উকিল তো ছিনিয়ে নেবে। প্রতিনিয়ত মামলার তারিখ দিবে আর হাতিয়ে নেবে টাকা। মামলা করে বাদী হয়ে আপনাকে হাজিরা দিতে হবে, কিন্তু আসামি ঘুরবে স্বাধীন হয়ে, বিচারও পাবেন না আর অর্থও থাকবে না। আল্লাহর কাছে শুকরিয়া করবেন, এমন দেশে আল্লাহ এখনও খাইয়ে পরিয়ে সুস্থ রেখেছেন। সমস্যার কথা বলতে থাকলে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যাবে, তাই আজ আর না বলি। দেশের সমস্যা নিয়ে কথা হবে অন্য এক সময় অন্য এক ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো লাগলে Subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।